আসসালামু আলাইকুম। যারা বলছেন ভাই বাংলার জন্য কোন বইটা ভালো হবে, অ্যাডমিশন প্লাস চাকরি, অ্যাডমিশনের জন্য অগ্রদূতি বাংলা একটা বই আছে, সেটা হচ্ছে অ্যাডমিশন ভার্সন। আরটা হচ্ছে চাকরির জন্য, সেটা হচ্ছে এটা আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে চাকরিটা আছে। বিভিন্ন প্রস্তুতিমূলক যে চাকরির পরীক্ষার জন্য যে বইটা, সেটা হচ্ছে বাংলা অগ্রদূতটা সেরা একটা বই। কেন সেরা বই সেটা আমি বলতেছি। দেখেন, এটার প্রথমে একটা কয়টা পার্ট দেওয়া আছে। এখানে পার্টগুলো হচ্ছে এরকম যে ধরেন আপনার প্রাচীন যুগ, মধ্যযুগ, এভাবে ভাগ করা দেওয়া আছে, যেটা বিসিএস এর জন্য আপনার হচ্ছে অনেক হেল্প। মূলত এটা বইটা বিসিএস এর জন্য করা, এবং যারা আপনার অন্যান্য চাকরির জন্য পড়তে চান এটা তাদের জন্য আরও ওটা হচ্ছে আপনার হচ্ছে যত বাংলা কোর্সেন আছে সব পারবেন আপনি এখান থেকে। তারপর হচ্ছে আধুনিক যুগ। এখানে একটা আধুনিক যুগের একটা বইটা একটা ভালো একটা গুণ হলো বিখ্যাত চরিত্রগুলো, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থগুলো, জীবন চরিত্র, ছোটো গল্প, তারপর হচ্ছে আপনার উপন্যাস, নাটক, এগুলো খুব ভালো করে দেওয়া আছে। দেখা যাচ্ছে এই আধুনিক যুগের এই পাঠটা পড়লে আপনার অনেক একটা ভালো একটা ধারণা হয়ে যাচ্ছে। তারপরে বিভিন্ন ব্যক্তিদের পরিচিত দেওয়া আছে, এরকম বিভিন্ন ব্যক্তি যেমন চন্দ্রাবতী, সৈয়দ সুলতান, এরকম রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, এরকম অনেক পাঠ দেওয়া আছে। এটা দুইটা ভাগে ভাগ করা। একটা হচ্ছে প্রথম অংশ হচ্ছে আপনার বিভিন্ন সাহিত্য পাঠ, যেটা বিভিন্ন ব্যক্তিদের হচ্ছে লেখা, জীবনী এটা। আরেকটা পাঠ হচ্ছে বাংলার জন্য গ্রামারের পাঠ, গ্রামার পাঠ এবং মুখস্থ যে পাঠটা আছে সেটা। এখন এখানে দেখেন, এখানে বইটা খুব সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে বাংলার যে বিভিন্ন জাতিগুলো। এবং আরেকটা ভালো গুণ হলো যে আপনি ওটা পড়বেন, মানে এখানে একটা ভিতর অংশ পড়ার পরে প্র্যাকটিসে গেলে যেটা আপনার বেশি মনে থাকে, এখানে অনেক প্র্যাকটিস দেওয়া আছে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে এরকম অনেক প্র্যাকটিস। যেমন বাংলা লিপি পড়ার পরে বাংলা লিপি থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসছে এখানে সেটা দেওয়া আছে, যেটা আপনার মনে থাকার জন্য অনেক কার্যকরী। তো অন্যান্য বই এটা থাকলেও অন্যান্য বইয়ের থেকে এটা তথ্যগুলো অনেক বেশি এবং গোছানো একটা বই। শুধু দেখা যাচ্ছে বইয়ে অনেক বড় হইলেও বা ছোটো হইলেও দেখা যাচ্ছে আপনার মনে থাকে না, কারণ বইটা তো অনেক হচ্ছে অনেক তথ্য, তো তথ্যগুলো আপনার হচ্ছে মনে রাখতে হবে। এই বইটা পড়লে আপনি অনেক মনে রাখতে পারবেন। যেমন আলাউল দেওয়া আছে, আলাউলের এইভাবে তার বিগত পরীক্ষা আসা যে কোশ্চেনগুলো আছে সেটা, এবং এখানে হচ্ছে এই বক্স আকারে আবার সুন্দর করে গোছানো দেওয়া আছে, এবং এখানে কি আপনার হচ্ছে বর্ণনামূলক লেখা আছে। এইভাবে প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে দেওয়া আছে। এবং এই বইটার আরেকটা সবচেয়ে ভালো গুণ হলো এখন বিভিন্ন চাকরি পরীক্ষায় যেটা আসে যে ইন্টারমিডিয়েট যে এটা আছে, ইন্টার পরীক্ষায় যে পাঠ্য থাকে কবিতা এবং গদ্যগুলো, এখানে সেটা ভালো করে দেওয়া আছে। যেমন ইন্টার একটা পাঠ্য হলো যে রবীন্দ্রনাথ নিয়ে, এই রবীন্দ্রনাথের একটা পার্ট আছে অপরিচিতা, এখানে সেটা আবার দেওয়া আছে, কারণ এখন এই পাঠ্যগুলো থেকে দেখা যাচ্ছে দুই তিন নাম্বার থাকে বিসিএসে, সেজন্য এটা বইটা আরেকটা ভালো গুণ, এটা যা অন্য অন্য বইয়ে পাবেন না এটা।
এখানে এইভাবে মানে প্রত্যেকটা ব্যক্তি দিয়া এই ব্যক্তিগুলো সম্পর্কে আপনার হচ্ছে জীবনীগুলো দেওয়া আছে। তো আপনি হচ্ছে কি আরও নিজের মতো করে গুছিয়ে পড়তে পারেন মনে রাখার জন্য। যেমন এখানে আরেকটা দেওয়া আছে বিশিষ্ট উপন্যাসিকের প্রথম প্রকাশিত উপন্যাস, মানে যে কোনো ব্যক্তি, এই প্যারিচাঁদ মেহতার প্রথম উপন্যাস কোনটা, বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটা, সালগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে বাঁধনহারা প্রথম, এটা কাজী নজরুলের উপন্যাস, জননী এটা দুইজন ব্যক্তি লেখছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস এবং শওকত ওসমানেরও প্রথম উপন্যাস। এরকম বিখ্যাত নাটকদের প্রথম প্রকাশিত নাটক দেওয়া আছে, বিভিন্ন গল্প দেওয়া আছে যে আপনার হচ্ছে প্রখ্যাত গল্পকারের প্রথম গল্প, যেমন হচ্ছে রবীন্দ্রনাথের প্রথম গল্প কোনটা, শরৎচন্দ্রের প্রথম গল্প কোনটা, আবার আছে হাসান আজিজুল হকের প্রথম গল্প কোনটা, এবং বিভিন্ন প্রকাশিত কাব্য যা অন্যান্য বইয়ে এরকম সুন্দর করে সাজানো নাই। তারপরে বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলী, যে বাংলা সাহিত্যের প্রথম পদাবলীর কবিকে, প্রথম নকশাকারকে, এরকম অনেক এখানে তথ্যগুলো দেওয়া আছে যা আপনার হচ্ছে মনে রাখার জন্য অনেক হেল্প করবে আপনাকে। তারপরে বাংলা সাহিত্যে উৎসর্গীকৃত সাহিত্যকর্ম, কে কোন সাহিত্যটা কাকে উৎসর্গ করছে এখানে দেওয়া আছে সেটা। তারপর বিখ্যাত গান এটা দেওয়া আছে, এটা একটা পার্ট। এখানে এরকম এই ব্যক্তিদের পার্টের সাথেও এখানে আলাদা একটা পার্ট এভাবে গোছানো আছে। এরকম এখানে হচ্ছে আপনার তিনশো আট পৃষ্ঠা পর্যন্ত সাহিত্য, শুধু বাংলা সাহিত্য এটা। তারপর হচ্ছে বাংলা ব্যাকরণের যে পার্টটা, এখানে এই ব্যাকরণ পার্টটাও এই বইটা খুব অমায়িক লাগা লেখছে। যেমন হচ্ছে আপনার বাংলা ভাষা সম্পর্কে এখানে লেখছে, লেখার পরে সেটার আবার প্র্যাকটিস দিছে বিভিন্ন পরীক্ষায় যেগুলো আসছে, বাংলা ভাষারীতি, এরকম যত আপনার সাহিত্য আছে, যেমন ব্যাকরণ নিয়ে কোনো লেখা যেটা, এই ব্যাকরণ সম্পর্কে যত আছে এখানে একটা আলোচনা, তারপরে বক্স আকারে আপনার হচ্ছে দিয়ে দিছে। তারপরে সেটা সম্পর্কে অনেক করছেন, যেমন আপনার হচ্ছে এগুলো কোশ্চেন পড়লে মোটামুটি কমন পড়ে যা দেখা যাচ্ছে আপনার হচ্ছে বিসিএসও দেখা যাচ্ছে হচ্ছে এখানে অনেক কোশ্চেন কমন পড়ে, এবং বিসিএস কোশ্চেনগুলো যদি একটু ভিতর থেকে করা হয়, কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষার জন্য আপনার হচ্ছে লাস্টে যে প্র্যাকটিসগুলো আছে সেটা বললে মোটামুটি কমন পড়ে যায়। এখানে অনেক কোশ্চেন দেওয়া আছে, যেমন বাংলার ধ্বনি বা বর্ণ সম্পর্ক দেওয়া আছে এবং মুখস্থ পাঠগুলো এখানে অনেক ভালো দেওয়া আছে। যেমন আমরা এখানে একটা মুখস্থ পাঠ দেখাই, এখানে দুই পেজের পরিভাষা দেওয়া আছে, এই যে এক পেজ আর এখানে এক পেজ, দুই পেজ, দুই পেজ মানে হচ্ছে এক পৃষ্ঠা। আর এখানে অনেক প্র্যাকটিস দেওয়া আছে যেগুলো আপনার হচ্ছে অনেক হেল্প করবে। তারপরে আছে এখানে আপনার বাগধারা, এই বাগধারা এখানে হচ্ছে আপনার এই অ দিয়ে যত বাগধারা আছে, তারপর হচ্ছে সরে আ দিয়ে যত বাগধারা আছে, চ দিয়ে আছে, যে আপনি খুঁজতে সহজ হবে। এখানে এ পর্যন্ত দিয়া আবার এখানে কি এই ক অ থেকে মানে হচ্ছে স্বরবর্ণ যত প্র্যাকটিস আছে সেখানে দেওয়া আছে, আবার ক থেকে দেওয়া আছে, ক থেকে দিয়ে এখানে আপনার দিছে পর্যন্ত গ পর্যন্ত দিয়ে এরা প্র্যাকটিস দিছে। আবার শুরু হয়েছে আপনার হচ্ছে চ, চ থেকে, চ থেকে শুরু করে আবার এখানে আপনার শেষ করছে হচ্ছে ড পর্যন্ত দিয়ে হেরে যত প্র্যাকটিস আছে। এইভাবে অনেক যা আপনার বিভিন্ন চাকরি পরীক্ষায় লিখিতও আসে এবং এমসিকিউ আসে, যে এবং লাস্টে এইভাবে প্রত্যেকটা চারটা বা পাঁচটা বর্ণ দিয়ে দেওয়ার পরে প্র্যাকটিস দিছে।
এই যে বিপরীত শব্দ সেইভাবে দেওয়া আছে। বিপরীত শব্দ মনে হয় সহজ, সহজ হইলে এখানে অনেক আমরা ভুল করি, যে এখানে এই বিপরীত শব্দ কয়েক পৃষ্ঠা দেওয়া আছে, ছয় সাত পৃষ্ঠা দেহের অনেক প্র্যাকটিস দিছে, যা আপনাকে অনেক পরীক্ষায় আপনার হচ্ছে কমন পড়ে যাওয়া হুবহু। প্রতি শব্দ দেওয়া আছে। আমার কাছে এটা সমার্থক শব্দ, এটা ভালো লাগছে যে অনেক সমার্থক শব্দ কিন্তু পড়লে মনে থাকে না, কিন্তু এটাতে আমি পড়ে একমাত্র যে এখান থেকে পড়ে আমি অনেক মনে রাখতে পারি। যেমন এখানে আপনার হচ্ছে ক, ক দিয়ে যত আছে ক দিয়ে এইভাবে সিরিয়াল পাবে ক খ, এখানে আপনার ঠ পর্যন্ত দেওয়া আছে, দিয়ে হেরে এই পাঁচটা বা ছয়টা বর্ণগুলো দিয়ে প্র্যাকটিস দিছে, যা প্র্যাকটিসগুলো পড়লে মোটামুটি কমন পড়ে যায়। সেমভাবে আপনার এখানে হচ্ছে আপনার ত থেকে দিছে, ত থেকে এখানে দিছে ম পর্যন্ত দিয়ে হেরে এখানে প্র্যাকটিস দিছে। মানে অনেক গোছানো একটা বই। এবং অ্যাডমিশনের জন্য আপনার হচ্ছে অ্যাডমিশন ভার্সনটা কিনে নেবেন, সেটা আপনার জন্য অনেক সহজ হবে। এবং যারা চাকরির প্রার্থী তারা তো এই বইটাই কিনবেন, বললেই হবে যে অগ্রদূতের চাকরির জন্য একটা বাংলা বই। এবং যারা আর একটু মানে ভালোভাবে প্রস্তুতি নিতে চান তারা আপনার হচ্ছে বাংলা ব্যাকরণের যে নবম দশমের বইটা আছে সেটা সাথে রাখতে পারেন, যা আপনাকে অনেক হেল্প করবে বা আপনার হচ্ছে একদম কি সব খুঁটিনাটি আপনি কোনোটাই বাদ পড়বে না। এবং নতুন আর একটা বাংলা বই বের হয়েছে সেটাও আপনি কালেক্ট করতে পারেন। যদি অগ্রদূতের মধ্যে সেই বাংলাটাই আপনার হচ্ছে সংযোগ করে দিচ্ছে, যেগুলো নতুন বই আছে, পুরাতন বই এবং নতুন বই দিয়ে এটা বানানো, আর নতুন বইগুলো এখানে সংযোজন করছে। আশা করি এই বইটা পড়লে আপনার জন্য বাংলার প্রস্তুতি আর কোনো সমস্যা হবে না। বিসিএস বলেন, যে কোনো চাকরি পরীক্ষা বলেন এবং অ্যাডমিশন বলেন, আশা করি এই বইটা আপনার হচ্ছে কালেক্ট করতে পারেন। দোকানে গিয়ে বললে হবে যে কোনো লাইব্রেরিতে, অথবা যারা ঢাকাতে আছেন নীলক্ষেত তো আপনার হচ্ছে এটা পাবেনই, আর আশেপাশে লাইব্রেরিতেও পাবেন। আর চাইলে আপনার হচ্ছে রকমারি থেকেও কালেক্ট করতে পারবেন। রকমারিতে গেলে এবং তাদের হচ্ছে রকমারিতে গেলে আপনার হচ্ছে অগ্রদূত লিখে সার্চ দিলে ওখানে সেটা বইটা পাবেন।